সকলকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলে welcome. এর আগের একটা ভিডিওতে তোমাদের অক্সিডাইসের raw materials দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো কিছু ব্ল্যাক পলিশের raw materials. আমি এর আগে যে র মেটেরিয়ালগুলো দেখিয়েছিলাম সেটা আমি অফলাইন থেকে কিনেছিলাম, কিন্তু এইটা কিনেছিলাম অনলাইন থেকে একজন দিদিভাইয়ের কাছ থেকে। মেটেরিয়ালের কোয়ালিটি সত্যিই অনেক সুন্দর ছিল আর একটাও ভাঙা ছিল না। আমি অনেকগুলো চামচ নিয়েছি, যেমন এই একটা চামচ, সাথে এই ধরনের ইয়াররিংয়ের টপসও নিয়েছিলাম। অনেক কিছুই মিলিয়ে মিশিয়ে অনেকগুলোই নিয়েছিলাম এবং প্রত্যেকটাই ওই দু টাকা গ্রাম করে নিয়েছিল। বাড়িতে বসেই কিভাবে তোমরা raw material purchase করে নিজেরাই বাড়িতে বসে বসে jewellery বানিয়ে সেল করতে পারবে বা নিজেদের জন্য এগুলো বানিয়ে পরতে পারবে, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আমি সবটাই এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আর তোমরা যারা অনলাইনে কিনতে চাইছো তারা কমেন্টে বলতে পারো, আমি দিদিভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যারা শিখতে চাইছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি এইগুলো দিয়ে বিভিন্ন রকমের jewellery মেকিং করে থাকি, তোমরা সেগুলো দেখলে আমার চ্যানেলটা প্লিজ একটু ভিজিট করো। প্রচুর raw material দিয়ে আমি অক্সিডাইসের jewellery বানিয়েছি, সাথে হাতের এমব্রয়ডারি jewellery, সাথে ফেব্রিকের jewellery বানানোর ভিডিও আমার চ্যানেলে আপলোড রয়েছে। তোমরা অনেকে আছো যারা বুঝতে পারছো না কিভাবে কি শুরু করব এবং কত টাকা থেকে শুরু করব, তারা এই ভিডিওটা দেখো, সব বুঝতে পারবে। মিনিমাম কোনো চার্জ নেই, তোমরা অল্প কিছু দিয়েই শুরু করতে পারো, যেমন দুশো, তিনশো বা পাঁচশো টাকা দিয়ে মোটামুটি তোমরা শুরু করতে পারো। যেহেতু এই ব্ল্যাক পলিশের র মেটেরিয়ালগুলো একটু প্রাইস বেশি হয় নর্মাল অক্সিডাইসের থেকে। নর্মাল অক্সিডাইসের প্রাইস এক টাকা বা দেড় টাকা পার গ্রাম হয়ে থাকে, তবে এটা কিন্তু দু টাকা পার গ্রাম করে নিয়েছিল। অনেকের আমি দেখেছি বাইশশো টাকা বা একুশশো টাকা গ্রাম হয়ে থাকে, তবে সেখান থেকেও তোমরা নিতে পারো, একই কোয়ালিটি থাকে, পার্থক্য সেরকম কোনো কিছুই নয়। এখানকার কোয়ালিটিও বেশ ভালো, আর তোমরা এগুলো দিয়ে অনেক জিনিস বানাতে পারো। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমাদের সাথে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, যাতে তাদেরও উপকার হয়।